৭ই নভেম্বর শুক্রবার বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উদযাপন। এই অনুষ্ঠান উপলক্ষে হুগলি সাংগঠনিক জেলা সভাপতি গৌতম চ্যাটার্জি কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আমাদের আজকে চুঁচুড়া শহরে মাননীয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে থাকতেন এবং সেখানে যদিও বিতর্ক আছে, রচনা করেছিলেন কি গান করেছিলেন জানি না, তবু আমরা ওটাকে বন্দে মাতরম ভবন হিসেবেই চিনি এবং ওখানে মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুরও বারবার এসছেন। তা সেই দিনটাকে আমরা স্মরণ করে আগামী ৭ই নভেম্বর মানে আগামীকাল আমরা ওখান থেকে ওনার ওই দিবসটাকে আমরা পালন করব। ওখানে আমাদের 150 আমরা প্রদীপ প্রজ্বলন করব। তার সাথে আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আজকে ওই বন্দে মাতরম ভবন থেকে শুরু হবে আগামীকাল এবং সেই পদযাত্রা গিয়ে আপনার শেষ হবে হরিণ মোড়ে। আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন আমাদের রাজ্যের সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয়, তার সাথে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং রাজ্যের পর্যবেক্ষক মাননীয় সুনীল বনসালজি, তার সাথে বহু সাধু সন্ত মহারাজ, আমাদের ভারত সেবাশ্রম সংঘের যেটা মহিলা সংগঠন প্রণব কন্যা, তারও রানিমা উপস্থিত থাকবেন এবং বহু বিশিষ্ট মানুষজন এতে অংশ নেবেন। এবং আমরা এই দিনটাকে পালন করার জন্য আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে শ্রদ্ধা জানানোর জন্য এবং যে বন্দে মাতরম একদিন একটা মন্ত্র ছিল, আজকে বহু শহীদ, আজকে যখন ফাঁসির মঞ্চে তার গলায় দড়ি দেওয়ার সময়তেও তিনি কিন্তু বন্দে মাতরম বলতে বলতে তারা হাসি মুখে তারা সেই মৃত্যুকে বরণ করেছে। সেই জন্য আমরা এই বন্দে মাতরম সঙ্গীতকে, আমরা এই মন্ত্রকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা সর্বত্রকরণে আমরা এটাকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করি।